দশই মে উত্তর চব্বিশ পরগনা জেলার নবব্যারাকপুরে বিশ্ব সেবাশ্রম সংঘের বিশ্বমাতা মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের চন্দনযাত্রা উৎসব পালিত হয় বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বর বলেন বিশ্ব সেবাশ্রম সংঘের শাস্ত্র অনুযায়ী ঠাকুরের গায়ে প্রচণ্ড দাবদাহে শীতল হওয়ার জন্য তার গায়ে চন্দন লেপন করা হল হিন্দু পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের অবসান ঘটিয়ে ত্রেতা যুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়া হল চন্দ্র বৈশাখ মাসে শুক্লা পক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না বৈদ্যিক বিশ্বানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভাকার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন বেদব্যাস ও গণেশ এই পূর্ণ দিনে মহাভারত রচনা আরম্ভ করেন ভগবানের অঙ্গলেপন এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন যেহেতু ভারতে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে তাই চন্দনের শীতল গুণ ভগবানের আনন্দ প্রদান করে শুক্রবার সকালে বিশ্বমাতা মন্দিরে জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে বিশ্ব সংঘ শাস্ত্র অনুযায়ী ঠাকুরের গায়ে প্রচণ্ড দাবদাহে শীতল হওয়ার জন্য আমরা তার গায়ে চন্দন লেপন করছি আজকের দিনে সত্য যুগে অবসান ঘটিয়ে তেতা যুগে শুরু হয়েছিল শুধু তাই নয় আমাদের সনাতন ধর্মের দশ অবতারের এক অবতার পরশুরামের আজকে জন্মদিন তিথি তাছাড়া আজকের দিনে যা আমরা অর্পণ করব তাহাই অক্ষয় অমর হয়ে যাবে তাই অক্ষয় দ্বিতীয়া আর এতদিন দাব দাহের পর প্রভুকে শীতল করবার জন্য তার গায়ে চন্দন লেপন করা হয় যেন তিনি শীতল হন এইভাবে সমস্ত শাস্ত্রীয় রীতি বিশ্ব সেবাশ্রম সংঘ মেনে আসছেন বিশ্ব সেবাশ্রম সঙ্গে এই পূজা অনুষ্ঠিত হয়